আজকে আমরা যাচ্ছি রিভার ভিউ কফি হাউসে। তো রিভার ভিউ কফি হাউসটা অবস্থিত হচ্ছে Narainpur, আমাদের মানে এলাকায়। তো ওটা ওটাতে যেতে হলে আমাদের এই যে সুন্দর একটা কাঠের ব্রিজ প্লাস হচ্ছে বাঁশের ব্রিজ দিয়ে পার হয়ে যেতে হয়। তো আমার হচ্ছে বাঁশের ব্রিজে উঠলে একদমই প্রচুর প্রচুর মাথা ঘুরায়। তো আমি কোনো রকম হচ্ছে ধরে ধরে ওই পারে যাচ্ছি। আর চারপাশটা দেখেন অসাধারণ অসাধারণ। যাই হোক, অবশেষে হচ্ছে আসতে পেরেছি।
হ্যাঁ, হাসি দাও, হাসি দাও, হাসি দাও একটা।
হ্যাঁ আয়ান, একটা হাসি দাও বাবা, একটা হাসি দাও,
আমার তো সুন্দর লাগতেছে রে। কি
হাসি দাও। একটু কান্না, টিপটা দেখছে।
কান্না করো তো বাবা, একটু কান্না করো।
আর এদিক দিয়ে হচ্ছে ফটোশ্যুট, আমার মেয়ের ফটোশ্যুট করা হচ্ছে। আর ও তো সাজতে খুবই খুবই পাগল, আর ওর ফুপি ওকে অনেক অনেক সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছে। আর এই নদীর নাম হচ্ছে আড়িয়াল খাঁ নদ। নদীর এই চারপাশটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর। তো এটা একটা চর, এই চরে হচ্ছে কোনো মানুষ বসবাস করে না, বাট হচ্ছে কৃষি হিসেবে মানে সবজি চাষ করা হয় বা হচ্ছে ওই যে ধান টান ওইগুলো চাষ করা হয়, গরু মহিষ চড়ানো হয়। তো চরটা কিন্তু খুবই খুবই সুন্দর।
এই এই দিয়ে এই
এই ফুটে নাই,
এই যে এখন আর ফুটতেছে না তো। চলো।
ও ফুটাচ্ছে হাতে। আচ্ছা বেশি তো ব্লাড
না, এটা মনে হয় চুলকাইছে, চুলকানির কারণে মনে হয় নখের আঁচড় লেগে।
ফুটে গেছে। ভিডিও করতেছি।
ইয়া দেন, একটা কোণে দেন, ওই ইয়াতে দেন, আরেকটা কাপে দেন, কাপে কাপে।